সামনে বসে আছে ঠিক এতজন,
তিনজন, তিনজন,
হ্যাঁ তিনজন, আর একজন কিছু একটা খেয়ে নিচ্ছে। কি খাচ্ছ? হ্যাঁ, কি হচ্ছে আজকে? কি হচ্ছে আজকে? হ্যাঁ, কি? এই পাটা তো মেলিয়ে খুব বসে গেছো, কি হচ্ছে আজকে? হ্যাঁ, আরে কি হচ্ছে আজকে? আজকে হচ্ছে মটরশুঁটির কি হচ্ছে? কড়াইশুঁটির কচুরি। কি হচ্ছে?
কচুরি।
হ্যাঁ, আর Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এখন বাজে ঘড়িতে 6:30, সন্ধ্যা 6:30। আমার সামনে অনেকজন বসে আছে। 4টে হয়ে গেছে। এবার তোমার দাদার দিদির নিয়ে যাও। 4টে হয়ে গেছে। ফুলকো ফুলকো কেমন হয়েছে? এটা গরম রে বাবা, মারাত্মক গরম।
আরে বাবা রে, দিবি না গো, গরম আছে গো,
থাকুক, এটাতে হাত দিবি না, এটা প্রচুর গরম।
গরম গরম গরম
আমি যদি খুব ফাটিয়ে দিয়েছি, এটা হাত দিবি না।
গরম রে বাবা, বাবা গরম
এই যে তিনজনের, একজন নিয়ে তো পলাতক হয়ে গেল গো। আর দুজনের দাদা দিদি নিয়ে যা, আমি হাওয়াগুলো বের করে দিচ্ছি।
গরম গরম
এই হাওয়াটা না মারাত্মক হাওয়া, এটাতে হাত ফোসকাও পড়ে যেতে পারে।
বাবু না গরম রে বাবু না গরম।
নিয়ে যাও তোমার আর বুনুর, তোমার আর বুনুর নিয়ে যাও। আমিও আগে একটা খেয়ে নিচ্ছি। বাচ্চাদের থেকে আমাদের বেশি খিদে পায়, আমরা এত তোড়জোড় করে করি, আমাদের বেশি খিদে পায়। এই যে
আর একটা দাও তুই, ও একটা করে ফেলেছে
কোটিমার খাওয়া হয়ে গেল। এই খাওয়া তুই এইরকম খাস আর কি, চিকেন কষা। হ্যাঁ, এই তুই ডাস্টবিন খালি খুলছিস বন্ধ করছিস, তুই খাওয়া হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে খাওয়া,
হ্যাঁ, এদের খাওয়া দেখো।
এই হচ্ছে খাওয়া।
হ্যাঁ, এদের জন্যই এত সন্ধ্যা থেকে করা, আর এদের এই অবস্থা। হ্যাঁ, কে তারা আবার চিকেন কষা নিয়ে বসছে, বাবারে।
লুচি নিয়ে বসছি।
হ্যাঁ, যে কোনায় সব ঢুকে গেছে, কি চিকেন কষা।
আর আমি তো বাইরে ছোটে ছোটে আমাদের পিছনে কোনায় ঢুকে যাচ্ছে, পুরো খুঁজে
হ্যাঁ হ্যাঁ, বলতে বলতে ফিনিশ। খাওয়ার জন্য থালা সাজানো হয়ে গেছে। সাজানোর মতো কিছু নেই, কারণ সাজানোর মতো এখনো কিছু তৈরি হচ্ছে, এখনো হয়নি। আমি এখানে নিয়েছি এই যে কচুরি, একটু চিকেন কষা, তার সাথে শসা, তারপরে এখানে হচ্ছে শ্বশুর মশাই চিকেন কষা খান না, তাই শ্বশুর মশাইয়ের জন্য বেগুন ভাজা, তার থেকে আমি একটু নেব। আমি এই জন্য ওয়েট করে আছি খাওয়ার জন্য। হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন 7টার সময় আমার ডিনার কমপ্লিট হয়ে যাচ্ছে। 7টার সময় আমার ডিনার কমপ্লিট। এটা খেয়ে নিলে ব্যাস, আর আমার রাতে কিছু খাওয়া হবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।